ইউরোপ আমেরিকাতে যে টাকা না কামাইতে পারছে তার সাথে তিন ডাবল টাকা কামাইছে এই সৌদি আরব আইসা। সৌদি আরবের বর্তমানের যে একটা অবস্থা খারাপ, এমনি হাজার হাজার বাংলাদেশি বর্তমান সৌদি আরবে কাজ নাই। এর মধ্যে আবার নতুন নতুন যারা প্রবাসী এখন বর্তমান যারা আসতে চাইতেছে নতুন করে সৌদি আরবে আসার আগে আমি মনে করি যে তুমি আসার আগে সৌদি আরব আসার আগে একবার না দশবার ভাইবা তারপরে আইসো। এখন যদি বর্তমান তুমি যদি সৌদি আরব আসো চার থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে, এই টাকা উঠাইতে কিন্তু কমসে কম তিন থেকে চার বছর মাংনা পরিশ্রম করতে হইব এই সৌদি আরবের দূরপ্রবাসী। তাছাড়া কিন্তু আমাদের পক্ষে এখন আর বর্তমান সম্ভব না। এখন বর্তমান যারা সৌদি আরব আছে তারাই বলতে পারবে যে সৌদি আরবের অবস্থা দিন দিনে কীরকম অবনতি হয়ে যাইতেছে। এখন বর্তমান সৌদি আরবে যদি যারাই আছে এখন চাইলেই কিন্তু আর আগের মতো নাই। এখন হাজার হাজার প্রবাসী যারা আছে বাংলাদেশিরা, দেখবেন যে ম্যাক্সিমাম লোকে এখন যারা নতুন আসে আশি পার্সেন্ট লোকেরই কাজ নাই, আশি পার্সেন্ট লোকেরই কাজ নাই, আকামা নাই। মানে আশি পার্সেন্ট লোকই যদি বর্তমান আসার পরে যদি এই অবস্থা হয় তাহলে ভাবেন যে সৌদি আরবের অবস্থাটা এখন বর্তমান কেমন আছে। আপনারা তো মনে করেন যে সৌদি আরব যাইতে পারলে মনে হয় খুব টাকার বস্তা নিয়ে মানুষ থাকে, এইটা না। আসলে কি সৌদি আরব এখন আগের দিনটা যে আছিল আগের দিনের মতো আর সৌদি আরব নাই। আগের দিনে সৌদি আরবে আসছিল সুখ আর শান্তি ভালোবাসা। আগের দিনে ইউরোপ আমেরিকাতে যে টাকা না কামাইতে পারছে তার সাথে তিন ডাবল টাকা কামাইছে এই সৌদি আরব আইসা। এখন বর্তমানে আমরা যারা কম বেতনে আসি এই সৌদি আরবে, এর আইসা কিন্তু সৌদি আরব আইসা আমরা ফাইসা যাই। ফাইসা যাওয়ার একটাই কারণ, আমরা আসি দেশে থেকে কোনো কাজ শিখে আসি না, দেশে থেকে কোনো কাজ শিখি না। এই দেশে আসার পরে পাই ক্লিনারের কাজই বেশি, ক্লিনার, ওয়েটার, মানে হেল্পার, মানে এই বিভিন্ন ধরনের কাজে আসি সবচাইতে কম বেতনে। আসার পরে ভাই মাসে যদি এক হাজার বারোশো টাকা বেতন পাওয়া যায়, তিন চারশো টাকা নিজেরও খরচ হয়ে যায়। এইভাবে আর থাকি কয় টাকা? যদি আপনি ছয় লক্ষ টাকা দিয়ে আইসা থাকেন তাহলে ওই মাসে বিশ হাজার টাকা করে পাঠাইলে পরিবারের লোক খরচ করবো কি আর ঋণ শোধাবো কি? মানে এই দুয়ে মিলে তালে মিলে গুলে দেখেন যে যদি আমরা ঋণ শোধাবার যাই তাহলে আপনার ওই পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা শোধাইতে কমসে কম ফ্রিতে আমাদের চার বছর এখন খাটতে হবে সৌদি আরবে, মানে চার বছর ফ্রি সার্ভিস দিতে হবে, তারপরে যদি নিজের ঋণ শোধ করা যায়।